আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আইপি ক্যামেরা। এই ক্যামেরাটি সাউন্ড সহ রেকর্ড হবে। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, অনেকে অনেকভাবে চিন্তিত থাকেন, যেমন বাচ্চারা পড়ালেখা করে কিনা, কাজের বুয়া থাকে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বালতির মধ্যে বাচ্চাদেরকে চুবায় মারে। তো সেই ক্ষেত্রে আমি সাজেশন করবো একটা আইপি ক্যামেরা যদি রিচার্জেবল থাকে খুবই ভালো। অনেকে বলে ভাই ওয়াইফাই লাইন নেই, এই ক্যামেরাটা কিন্তু four G SIM support, four G SIM support. যাদের ওয়াইফাই লাইন নেই, ভিতরে একটা সিম কার্ড ঢুকে দিবেন, আপনি বিদেশ থাকেন যে কোনোখান থেকে আপনি দেখতে পারবেন। সফটওয়্যারটা খুবই সহজ, আপনি প্লে স্টোরে যাওয়ার পরে বি তিনশো আশি লিখলেই দেখবেন সফটওয়্যারটা চলে আসবে। একেবারেই সহজ সফটওয়্যার, খুবই ভালো একটি সফটওয়্যার, অত্যন্ত চমৎকার। সাউন্ড সহ রেকর্ড হবে, অন্ধকারে দেখা যাবে। আর এই ক্যামেরাটি আপনারা দুইটা, চারটা, পাঁচটা, দশটা মোবাইল যত খুশি অ্যাড করতে পারবেন। কানেকশান করার কোনো ঝামেলা নাই। বি তিনশো আশি সফটওয়্যার, ক্যামেরার একটা আইপি নাম্বার আছে, পাসওয়ার্ড আছে। আপনি প্রবাস থাকেন, চিন্তা ভাবনা করবেন যে ভাই আমি তো বিদেশ থাকি, আমি কীভাবে কানেকশান করবো ভাই? একেবারেই সহজ ভাই। রুবেল শওকত ভাই গ্যারান্টি সহকারে আপনাদের মোবাইলে সেট করে দেবো। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলায় একুশ নম্বর দোকান। চাইলে দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। Mobile number zero one six zero one nine zero six double zero nine, আরেকটা number zero one six one six zero two five three zero five. অত্যন্ত চমৎকার ফুল এইচডি। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয় হাজার নয়শো টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয় হাজার নয়শো টাকা। তাই দেরি না করে এক্ষুনি আপনি আপনার পছন্দের এই আইপি ক্যামেরাটি আমাদের কাছ থেকে ফিউচার IT and gadget আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেকে বলে যে ভাই প্রাইসের ডিফারেন্স থাকে কেন? ভাই কোয়ালিটির উপরে প্রাইস ডিফারেন্স থাকে, কোয়ালিটির উপরে প্রাইস ডিফারেন্স থাকে। সস্তার তিন অবস্থা, আপনি দুই জায়গা পাঁচ জায়গা দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেন। আমি বলবো না যে ভাই আপনি আমার কাছ থেকে নেন, আপনি আগে প্রোডাক্ট যাচাই করেন, ক্যামেরাগুলো যাচাই করেন, হোয়াটসঅ্যাপে কল দেন, কল দিয়ে দেখেন যে ক্যামেরাটা সুন্দর মতো হচ্ছে কিনা। আর আমাদের প্রোডাক্ট আপনারা অর্ডার কনফার্ম করলে কুরিয়ার মাধ্যমে যদিও নেন, আপনারা দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কুরিয়ারের লোকেরা যাবে, আপনি যদি বলেন যে ভাই আমার একটু প্রোডাক্টটা দেন, আমি যেই ক্যামেরাটা অর্ডার করছি ঠিক আছে কিনা, নাকি অন্য কিছু দিয়ে দিছে, তা আপনারা দেখে নিতে পারবেন। অনেকে বলে যে না ভাই দেখার সুযোগ নাই, দেখার সুযোগ নাই। না ভাই, আমাদের ফিউচার IT and gadget আপনি দেখে নিতে পারবেন। দেখা গেল আপনি এই ক্যামেরাটার অর্ডার করছেন, হয়তো আমি আপনার এই ক্যামেরাটা দেই নাই, অন্য একটা মডেল ক্যামেরা দিছি, তো সমস্যা। তো সেই ক্ষেত্রে দেখে নেওয়ার সুবিধা থাকবে। আমি রুবেল শওকত।
ভাই, ফিউচার I T and gadget. যারা কিন্তু এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ ক্যামেরার স্টক রয়েছে। আপনারা কল করে কোথায় লাগাবেন বা কীরকম করবেন, দুই ক্যামেরার প্যাকেজ, চার ক্যামেরার প্যাকেজ, সকল প্রকার ক্যামেরা অ্যাভেলেবল আছে। আর এই ক্যামেরাগুলো কিন্তু আপনি সরাসরি মোবাইলে দেখবেন। এই যে ক্যামেরাটা, এটা আপনি সরাসরি মোবাইলে দেখবেন। Future I T and gadget, Baghdad shopping complex, Mirpur এক নম্বর, লেভেল থ্রি, একুশ নম্বর দোকান। চাইলে সরাসরি দোকানে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। এক ভাই মেসেজ করছেন যে ভাই আমাদের কাছে ড্রোন ক্যামেরা নেই। আমাদের কাছে আপাতত C C T V camera, I P camera, যেমন আপনার কলম camera, button camera, body camera, এইরকম ক্যামেরাগুলো আমাদের কাছে আছে। ড্রোন আমার কাছে নাই ভাই, আপনি অন্য ফেসবুকে বা ইউটিউবে চার্জ দেন ওদের কাছে বলেন, আমার কাছে ড্রোন নাই ভাই। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আমি রুবেল শওকত ভাই, আল্লাহ হাফেজ। এক ভাই বলছেন যে ভাই কলম ক্যামেরাটা কয় টাকা? ভাই কলম ক্যামেরা একটা হচ্ছে পনেরোশো নব্বই টাকা, আরেকটা হচ্ছে তিন হাজার ছয়শো নব্বই টাকা। একটু কলম ক্যামেরাটা দিয়ে তো দেখাই দিই, আপনি একটু লাইনে থাকেন ভাই, আমি আপনাকে কলম ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাইয়া, এটা পড়বে পনেরোশো নব্বই টাকা। এই যে মডেলটা দেখছেন, এটা পড়বে পনেরোশো নব্বই টাকা। আর এটা হচ্ছে হাজার আশি রেজুলেশন ফুল এইচডি কলম ক্যামেরা, এটা পড়বে তিন হাজার ছয়শো নব্বই টাকা। এগুলো দিয়ে কিন্তু আপনারা লিখতে পারবেন, এই যে আপনারা এগুলো দিয়ে লিখতে পারবেন, লিখতে পারবেন, এগুলো দিয়ে আপনারা লিখতে পারবেন, যে দেখেন লিখতে পারবেন। মানে কাউকে টাকা পয়সা, এগুলো হচ্ছে যে আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সেই ক্ষেত্রে আপনি এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বডি ক্যামেরা তিন হাজার চারশো নব্বই টাকা, মানে হিউজ পরিমাণ ক্যামেরার কালেকশন রয়েছে। ছোট ক্যামেরা আটশো নব্বই টাকা, আইপি ক্যামেরা আছে, যেটা আপনি মোবাইলে সরাসরি দেখবেন। আপনি চাইলে আমাদের নাম্বার আছে zero one six zero one nine zero six double zero nine, imo WhatsApp সব আছে। আপনি অ্যাড করে ভিডিও কল দেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি কীরকম ক্যামেরা লাগবে। আপাতত ড্রোন নাই ভাইয়া, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।